জনপ্রিয় ব্র্যান্ড তারকা নগর বাউল খ্যাত মাহফুজ আনাম জেমস বর্তমানে স্টেজ শো নিয়েই ব্যস্ত রয়েছেন। গত বছরের শেষ প্রান্তে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে গান গেয়ে দর্শক মাতিয়েছেন তিনি। একই বছর প্রথমবার সৌদি আরবের কনসার্ট করেছেন। এছাড়া বছর জুড়ে বিশ্বব্যাপী কনসার্ট করে মাতিয়েছেন সঙ্গীত প্রেমীদের। নতুন বছরেও সে ধারা অব্যাহত রাখার প্রত্যাশা জানালেন জেমস। দুই হাজার পঁচিশ সাল শুরু করেছে স্টেজ শো দিয়ে। সিলেটের এক আয়োজনে একত্রিশে ডিসেম্বর রাতে গান করেন। নতুন বছরও জনপ্রিয় এই তারকা থাকবে গানের ব্যস্ততা, এমনটাই জানিয়েছেন জেমসের মুখপাত্র রবিন ঠাকুর। এ প্রসঙ্গে তিনি বলেন, স্টেজ শো দিয়েই এবার আমরা নতুন বছর শুরু করেছে। নগর বাউলের এই গানের যাত্রা বছর জুড়েই চলবে। নতুন বছরের শিল্প সংস্কৃতির এক সমৃদ্ধ বাংলাদেশ আমাদের প্রত্যাশা। এদিকে নতুন বছর নিয়ে ভক্তদের শুভেচ্ছা জানান জেমস, সঙ্গে কর্মপরিকল্পনা নিয়েও কথা বলেন। জেমস বলেন, ভক্তরা আমার প্রাণ, সবার প্রতি কৃতজ্ঞ। আমার ভালোবাসা অব্যাহত থাকবে। সবাইকে শুভেচ্ছা। কর্মপরিকল্পনা নিয়ে তিনি বলেন, গত বছর দেশ ও দেশের বাইরে অনেক কনসার্টে অংশ নিয়েছিলাম। বিশেষ করে সৌদি আরবে কনসার্ট ছিল আমার কাছে গুরুত্বপূর্ণ। বিশ্বাস করি নতুন বছরে আরও বেশি কনসার্ট ব্যস্ততা থাকবে দেশ ও দেশের বাইরে। নতুন বাংলাদেশ নিয়েও প্রত্যাশার কথা জানিয়ে এ তারকা বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন এক বাংলাদেশের সূচনা হয়েছে, তাই প্রত্যাশা একটু বেশি। সংস্কৃতি বান্ধব সমৃদ্ধির এক বাংলাদেশ চাই। আমাদের গান ও সংস্কৃতি ছড়িয়ে পড়ুক সারা পৃথিবীতে। এবছর হোক গানের বছর, এটাই আমাদের চাওয়া। এদিকে গত বছর তার নতুন কোনো গান প্রকাশ হয়নি, তবে চলতি বছর নতুন গান প্রকাশ করার ইচ্ছার কথাও জানিয়েছেন তিনি। সেভাবেই প্রস্তুতি থাকবে তার।